বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদন থেকে আমরা যে বিষয়টি জানতে পাচ্ছি, বেসরকারি কিছু ব্যাংকের রেকর্ড পরিমাণ মুনাফা পেয়েছে আর কিছু কিছু ব্যাংক বড় রকমের লোকসানে পড়েছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদনও প্রকাশ করে প্রথম আলো পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, বেসরকারি ব্যাংকের কারো মুনাফা রেকর্ড আর কেউ বড় লোকসানে। কোন কোন ব্যাংকগুলো মূলত রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করলো আর কোন কোন ব্যাংকগুলো লোকসানে রয়েছে, এবং এই প্রতিবেদন থেকে আপনারা বুঝতে পারবেন কোন ব্যাংকগুলো সবল আর কোন ব্যাংকগুলো দুর্বল, অর্থাৎ কোন ব্যাংকগুলোতে আপনার আমানত সুরক্ষিত থাকবে এবং সেখানে আপনার টাকা ইনভেস্ট করা দরকার, আর কোন ব্যাংকগুলো দুর্বল অবস্থানে রয়েছে এবং যেখানে আপনার আমানত সুরক্ষিত নয়। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
2024 সালে দেশের ব্যাংকিং খাতের মুনাফায় মিশ্র চিত্র দেখা গেছে। কিছু ব্যাংকের নিট বা প্রকৃত মুনাফা উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে, আবার কয়েকটি ব্যাংকের মুনাফা কমেছে। তবে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে যেসব ব্যাংকের বড় ধরনের লুটপাট হয়েছে তার অনেকগুলো লোকসানে পড়ে গেছে বলে মনে করা হচ্ছে। ব্যাংকগুলোর 2024 সালের লাভ লোকসানের সার্বিক চিত্র এখনও পুরোপুরি পাওয়া যায়নি। তবে এখন পর্যন্ত 22টি ব্যাংকের চিত্র উঠে এসেছে। এর মধ্যে 13টি ব্যাংকের মুনাফা বেড়েছে আর বাকি 60টি মুনাফা কমেছে, দুটি লোকসান বেড়েছে। ব্যাংকগুলো তথ্য অনুযায়ী ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের মুনাফা সবচেয়ে বেশি বেড়েছে। ডাচ বাংলা ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফায় বড় ধরনের পতন ঘটেছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান বেড়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিট মুনাফা বেড়েছে যে সকল ব্যাংকের তার একটা তালিকা, এবং পরবর্তী আপনারা দ্বিতীয় যে তালিকাটি দেখতে পাচ্ছেন নিট মুনাফা কমেছে যেসব ব্যাংকের, এবং ব্যাংকের আপনারা তালিকাটা দেখতে পাচ্ছেন এবং সেখানে 2023 সালের তুলনায় 2024 সালে কিভাবে বেড়েছে বা কমেছে তার একটা পরিমাণ আমরা যদি একটু প্রতিবেদনটি খেয়াল করি, এখানে আমরা দেখতে পাচ্ছি নিট বা প্রকৃত মুনাফার হিসাব বের করা হয় পরিচালন মুনাফা থেকে নিরাপত্তা সঞ্চিতি এবং সংরক্ষণ, সেই সঙ্গে কর্পোরেট কর পরিশোধের পর। শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলো কর্পোরেট কর 37.50% এবং তালিকা বহির্ভূত ব্যাংকগুলোর কর্পোরেট কর 40%। এদিকে এবার বার্ষিক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে গিয়ে বাংলাদেশ ব্যাংক তদারকি বেশ জোরদার করেছে। তারা প্রায় সব ব্যাংকের বিভিন্ন ঋণ প্রকল্প সরেজমিনে পরিদর্শন করে এর ভিত্তিতে কী পরিমাণ ঋণ খেলাপি দেখা হবে তা বেঁধে দেয়। ফলে অধিকাংশ ব্যাংকের খেলাপি ঋণ বৃদ্ধি পেয়েছে। নির্দেশনা অনুযায়ী নিরাপত্তা সঞ্চিতি রাখার কারণে অনেক ব্যাংক মুনাফায় ধাক্কা খেয়েছে। এবার পরিচালন মুনাফা অনেক হলেও চাহিদা মতো এবং অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে।
ভবিষ্যতের ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসাবে এটি করা হয়েছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, গত বছরে ব্যাংকগুলো ঋণের সুদ হার বাড়ানোর সুযোগ পায়, তাতে তারা সুদ থেকে ভালো আয় করেছে। পাশাপাশি টাকা এবং ডলার বিনিয়োগ করেও ভালো আয় করেছে কিছু ব্যাংক। যেসব ব্যাংকের সুনাম আছে সেগুলো বিপুল পরিমাণ আমানত পেয়েছে। এসব ব্যাংকে তাদের মুনাফা বাড়ানোর বড় হাতিয়ার হয়ে ওঠে। অন্যদিকে যেসব ব্যাংক নানা কারণে বিতর্কিত ছিল সেগুলো ব্যাংক ধার করে চলেছে, ফলে তাদের সুদ দিতে গিয়ে চাপের মুখে পড়তে হয়েছে। সব মিলিয়ে গত বছর গুটি কয়েক ব্যাংক বেশ ভালো করেছে। অন্যদিকে চাপ এবং সংকটের মধ্য দিয়ে বছর শেষ করে বেশিরভাগ ব্যাংক। আমরা এখন দেখব যাদের মুনাফা বেড়েছে তার একটা চিত্র। ব্যাংকগুলোর প্রকৃত মুনাফার চিত্র বিশ্লেষণ করে দেখা যায়, বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংকের নিট মুনাফা 2024 সালে বেড়ে 1432 কোটি টাকায় উন্নীত হয়েছে, যা 2023 সালে ছিল 828 কোটি টাকা। এই ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি সেলিম আর এফ হোসেন সম্প্রতি প্রথম আলোকে বলেন, সুশাসন এবং নিয়মানুবর্তিতার দিক থেকে ব্র্যাক ব্যাংক দেশের শীর্ষ পর্যায়ে রয়েছে। তাই আমরা গত বছরের থেকে অনেক বেশি আমানত পেয়েছি। যখন নানা ধরনের অনিয়মের কারণে অনেক ব্যাংকের প্রতি আস্থার সংকট দেখা দিয়েছে, তখন আমানতকারীরা নির্ভরতার জন্য ব্র্যাক ব্যাংককে বেছে নেয়। আর আমানতকারীদের আমানতের সর্বোচ্চ নিরাপত্তা সঞ্চিতির বিষয়ের পাশাপাশি লাভজনক খাতে বিনিয়োগ করেছি। এর ফলে আমরা রেকর্ড পরিমাণ মুনাফা করতে পেরেছি। সিটি ব্যাংকের মুনাফা 2023 সালে 638 কোটি টাকা থেকে বেড়ে 2024 সালে 1014 কোটি টাকা দাঁড়িয়েছে। তাতে প্রথমবারের মতো দেশের দুটি ব্যাংক 1000 কোটি টাকার নিট মুনাফা অর্জনের ক্লাবে তথা তালিকায় নাম লেখালো। সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন বলেন, মানুষ আমাদের উপর আস্থা রেখেছে, আমানত রেখেছেন। গত বছর আমাদের আয় ব্যয়ের অনুপাত 60% থেকে কমে 42% নেমে এসেছে, ফলে মুনাফার বড় লম্ফন হয়েছে। এছাড়া পূবালী, ইস্টার্ন এবং প্রাইম ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। পূবালী ব্যাংকের মুনাফা বেড়েছে 698 কোটি টাকা থেকে 780 কোটি টাকা, ইস্টার্ন ব্যাংকের মুনাফা 611 কোটি টাকা থেকে 750 কোটি টাকা এবং প্রাইম ব্যাংকের মুনাফা 484 কোটি থেকে 745 কোটি টাকা হয়েছে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের মুনাফা 11 কোটি থেকে বেড়ে 63 কোটি টাকায় উঠে এসেছে। সিটিজেন ব্যাংক 2023 সালে 1.5 কোটি টাকা লোকসান করেছিল, তবে 2024 সালে 4 কোটি টাকা মুনাফা করেছে। এখন আমরা জানব মুনাফায় ধাক্কা খেল যে সকল ব্যাংক। আলোচ্য বছরের বেশ কয়েকটি ব্যাংকের নিট মুনাফার বড় পতন ঘটেছে। এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের মুনাফা 2023 সালের তুলনায় 802 কোটি টাকা থেকে নেমে 2024 সালে 473 কোটি টাকায় নেমেছে। ট্রাস্ট ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্য পরিমাণ কমেছে। একই সময়ে ট্রাস্ট ব্যাংকের মুনাফা 427 কোটি টাকা থেকে 373 কোটি টাকায় এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফা 358 কোটি থেকে 169 কোটি টাকায় নেমে এসেছে। মেঘনা ব্যাংকের মুনাফা 68 কোটি টাকা থেকে নেমে 46 কোটি টাকায় হয়েছে। কমিউনিটি ব্যাংকের মুনাফা 79 কোটি টাকা থেকে নেমে 70 কোটি টাকায় নেমে এসেছে। এই চার ব্যাংকের বড় ধরনের সমস্যা না থাকলেও আগের থেকে নিরাপত্তা সঞ্চিতি বেড়েছে।
যার ধাক্কা লেগেছে মুনাফায়। ডাচ বাংলা ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ শিরিন প্রথম আলোকে বলেন, এবার পরিচালন মুনাফা অনেক হলেও চাহিদা মতো এবং অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে। ভবিষ্যতে ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসাবে এটি করা হয়েছে। শাহজালাল ইসলামী ব্যাংকের এমডি মোসলে উদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, চাহিদার তুলনায় অতিরিক্ত 430 কোটি টাকা নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করা হয়েছে। সামনের বছর নিরাপত্তা সঞ্চিতি আরও বেশি রাখার প্রয়োজন হতে পারে, কারণ ব্যবসা বাণিজ্য অস্থিরতা এবং মন্দা চলছে, এজন্য আমাদের মুনাফা কমে গেছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান বেড়েছে। এর মধ্যে ন্যাশনাল ব্যাংকের লোকসান 1497 কোটি টাকা থেকে বেড়ে 1706 কোটি টাকা এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান 56 কোটি টাকা থেকে বেড়ে 94 কোটি টাকায় পৌঁছেছে। এদিকে বেসরকারি খাতের অর্ধেকের বেশি ব্যাংকের বার্ষিক আর্থিক প্রতিবেদন আটকে গেছে, যে কারণে এসব ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না, আবার লভ্যাংশ ঘোষণা করতে পারছে না। ব্যাংক কর্মকর্তারা জানান, এবার ব্যাংকগুলো যে আর্থিক প্রতিবেদন তৈরি করেছে তা বাস্তবভিত্তিক, এগুলো লুকানোর কিছু নেই। সামনে পরিস্থিতি খারাপ বা ভালো হলে সেই চিত্র উঠে আসবে এই প্রতিবেদনগুলোতে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকুই বলতে পারি যে বেসরকারি খাতের যে সকল ব্যাংক মুনাফা অর্জন করেছে রেকর্ড পরিমাণে, সেই সকল ব্যাংক মূলত আমানতকারীদের আস্থা ফিরে পেয়েছে এবং তারা আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষা দিতে পারছেন তাদের টাকায়। আর যে সকল ব্যাংক বড় লোকসান পড়েছে সেই সকল ব্যাংকগুলোকে দুর্বল ব্যাংক হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং সেই ব্যাংকগুলোর উপর গ্রাহকের আস্থা দিন দিন কমে যাচ্ছে, যার কারণে এই দুর্বল ব্যাংকগুলো থেকে টাকা উত্তোলন করে সবল অর্থাৎ আস্থা বিশিষ্ট যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোতে টাকা রাখতে শুরু করেছে। আর এই কারণেই কিছু কিছু ব্যাংক আছে যারা রেকর্ড পরিমাণে লভ্যাংশ পাচ্ছে, আর অন্যদিকে যে সকল দুর্বল ব্যাংক সেগুলো দিন দিন আরও দুর্বল হয়ে পড়ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।